এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর টাকায়। এরকম পাঁচ পিস সাবান আপনাদের ক্রয় মূল্য মাত্র পঁচাত্তর টাকা, আপনাদের বিক্রি কিন্তু একশো। তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এটার ক্রয় মূল্য আপনাদের মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি কাপড় কাচা বল সাবান এবং একটি হচ্ছে দুইটা ডিশ ওয়াশ বার। এখানে টোটাল দুই চার পাঁচ আইটেম। এই প্যাকেজের রেট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, আপনাদের বিক্রয় কিন্তু একশো টাকা। প্রতিটা ঘরে দরকার, প্রতিটা সংসারে দরকার। এক ঝুড়িতে এরকম পাঁচ আইটেম আপনাদের ক্রয় মূল্য ছিয়াত্তর টাকা এবং বিক্রয় কিন্তু একশো টাকা। দশ হাজার টাকার উপরে যদি পণ্য আপনারা নেন তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি। এরকম দুইটা ডিটারজেন্ট পাউডার, একটা হচ্ছে একটি ডিশ ওয়াশ বার এবং একটি হচ্ছে পাঁচ লিটারের বালতি। টোটাল চার আইটেম এখানে আপনারা বিক্রি করবেন একশো টাকা, কেনা পড়বে ছিয়াত্তর টাকা। বাজারের সব থেকে গ্যারান্টি কোয়ালিটি প্রোডাক্ট এটা, যারা যারা ইউজ করেছে এই পর্যন্ত কেউই এটা খারাপ বলে নাই। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে পাবে একটি দশ লিটারের এরকম একটি বালতি। প্রোডাক্ট আছে কিন্তু দুইশো টাকার, আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের ক্রয় মূল্য ছিয়াত্তর টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি আমাদের সবচেয়ে জনপ্রিয় আমাদের যে ডিটারজেন্ট এবং সাবানের প্যাকেজগুলো আছে, এবং আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের বিশটার উপরে হচ্ছে ডিটারজেন্ট এবং সাবানের প্যাকেজ। চলুন চলে যাই আমরা স্বাধীন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন সোহেল ভাই?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো ডিটারজেন্টের উপরে, ডিটারজেন্ট সাবানের উপরে প্রায় বিশটার উপরে প্যাকেজ, যেগুলো প্রতিটা ঘরে প্রতিটা সংসারে খুব ভালো চাহিদা আছে এবং এগুলো নিয়ে আপনারা বারো মাস বিজনেস করতে পারবেন। তো তার আগে হচ্ছে আমরা এটা হচ্ছে এক পার্টের ভিডিও আমরা দেখাচ্ছি শুধু ডিটারজেন্ট সাবান প্যাকেজ নিয়ে। পরের ভিডিও পর্বটা আপনারা পাবেন হচ্ছে লুডুস সেমাই, তারপরের ভিডিও পাবেন আপনারা লাইটের প্যাকেজ নিয়ে। এরকম অনবরত প্যাকেজ আইটেমের আকর্ষণীয় আকর্ষণীয় আইটেমের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং যারা নতুন আছেন তাদেরকে আজকে আমরা বলে দেবো কিভাবে আমাদের সাথে আপনারা ব্যবসা করবেন, কোন সিস্টেমে ব্যবসা করলে আপনারা ব্যবসাটা গ্রো করতে পারবেন, আগাতে পারবেন, লাভবান হতে পারবেন। টোটাল বিষয় আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, যে ফার্স্ট টাইম চ্যানেলটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে একটি বেল আইকন চাপ দিয়ে রাখুন। তাহলে হবে কি, নতুন আইটেম, যে কোনো আইটেম বা নতুন আপলোড ভিডিও হইলে আপনারা আমাদের এই অফার প্যাকেজের ভিডিওগুলো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ফার্স্ট যে প্রোডাক্ট আমরা দেখাবো, যেগুলো আমাদের ভালো চলছে, সব থেকে রানিং ভালো চলছে, এরকম এক থেকে বিশটা আইটেম আমরা দেখাবো। সর্বপ্রথম এক নম্বর প্যাকেজ আমরা দেখাবো এরকম একটি ডিটারজেন্ট পাউডার, খুবই গ্যারান্টিফুল কোয়ালিটিফুল একটি ডিটারজেন্ট পাউডার। যে একবার নিয়েছে সে দ্বিতীয়বার চাচ্ছে। আমাদের যত কাস্টমার এই ডিটারজেন্ট আমাদের কাছ থেকে নিয়েছে তারা স্যাটিসফাই এবং রিটার্ন অর্ডার প্রচুর পরিমাণে return order back to back order আছে। তো এই ডিটারজেন্ট হচ্ছে আপনারা বাজারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, প্রচুর পরিমাণে ফেনা, হাতের কোনো ক্ষতি করে না এবং জামা পরিষ্কার হয়, জামা কাপড়ের সুগন্ধ বজায় রাখে এবং আপনার খুব খুব ভালো একটা ডিটারজেন্ট পাউডার। সাথে পাবে একটি গোসল মগ এবং একটি পনেরো লিটারের গামলা, এরকম পনেরো লিটারের গামলা। এখানে টোটাল প্রোডাক্ট আছে কিন্তু দুইশো টাকার, আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের ক্রয় মূল্য ছিয়াত্তর টাকা।
তারপরে দুই নম্বর প্যাকেজটি হচ্ছে এরকম একটি, যাদের ডিটারজেন্ট একটু বেশি লাগে, এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার খুচরা কিনতে গেলে আপনাদের মূল্য রাখবে একশো চল্লিশ টাকা। এরকম তিরিশ টাকার একটি মগ পাবে সাথে এবং একশো টাকার একটি পনেরো লিটারের গামলা পাবে। এখানে টোটাল দুইশো সত্তর টাকার আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র একশো তিরিশ টাকা, আপনাদের ক্রয় মূল্য থাকবে মাত্র একশো এক টাকা, অর্থাৎ উনত্রিশ টাকায় আপনাদের লাভ। এই প্যাকেজটা উনত্রিশ টাকাই লাভ পাবেন এই প্যাকেজটি আপনারা বিক্রি করলে।
উনত্রিশ টাকায় লাভ পাচ্ছি আমরা।
পরের প্যাকেজটি আমরা দেখাবো হচ্ছে যাদের গোসল মগের প্রয়োজন নাই, তিন নাম্বার প্যাকেজ এটা। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে এরকম পাবে একটি হচ্ছে একশো টাকা মূল্যের গামলা। এখানে প্রায় দুইশো চল্লিশ টাকার আইটেম আপনারা পাবেন, বিক্রি করবেন মাত্র একশো একশো বিশ টাকায় এবং আপনাদের ক্রয় মূল্য থাকবে মাত্র বিরানব্বই টাকা। এটা বিক্রি করলে আপনাদের আঠাশ টাকাই লাভ থাকবে। এবং ডিটারজেন্ট এটা আপনি বাজারে, আপনি গ্রামে কোনো কাস্টমারকে কেউ যদি বলে ডিটারজেন্ট ভালো না, আপনি সাথে সাথে প্যাকেট খুলে তার বাসা সাথে সাথে তাকে গলিয়ে চেক করে দিয়ে আসতে পারবেন এবং খুব গ্যারান্টিফুল একটি কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার এটি। এটি
আমরা তো আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মানি ব্যাগ গ্যারান্টি, কেউ যদি বলে জি জি,
money back money back guarantee. এই ডিটারজেন্ট আমরা মানি ব্যাক গ্যারান্টিতে বিক্রি করছি। কেউ যদি এটাকে খারাপ বলে, যদি বলে যে ভালো না, আপনি সাথে সাথে পরীক্ষা করে দেখাই দিতে পারবেন। যদি সে অসন্তুষ্ট হয় সাথে সাথে সে তার টাকা সে ফেরত নিয়ে নিতে পারবে। আশা করি আমরা ওইভাবেই মানি ব্যাক গ্যারান্টিটা দিয়েছি যাতে কেউ অসন্তুষ্ট না হয়।
এবং প্রোডাক্টটা খুব ভালো মানের,
প্রোডাক্টটা খুব ভালো মানের। তারপরে আমরা চার নাম্বার প্যাকেজ দেখাবো। এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে পাবে একটি দশ লিটারের এরকম একটি বালতি। এর রেট হচ্ছে মাত্র আটাত্তর টাকা, আপনাদের ক্রয় মূল্য বিক্রি হচ্ছে একশো টাকা, বাইশ টাকাই লাভ এটি বিক্রি করলে। তারপরে অনেকে বুঝতে পারে না বালতির ছোট বড় ব্যাপারটা বুঝতে পারে না। দেখেন এটা হচ্ছে পাঁচ লিটার পাঁচ লিটার বালতি, এটা দশ লিটার বালতি।
পাঁচ লিটার বালতি, এটা দশ লিটার,
এর সাথে আবার আমরা একটা বাড়াই দিচ্ছি যাদের ছোট বালতির প্রয়োজন, এরকম দুইটা ডিটারজেন্ট পাউডার, একটা হচ্ছে একটি ডিশ ওয়াশ বার এবং একটি হচ্ছে পাঁচ লিটারের বালতি। টোটাল চার আইটেম এখানে আপনারা বিক্রি করবেন একশো টাকা, কেনা পড়বে ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা কিনা একশো টাকা বিক্রি।
ছিয়াত্তর টাকা কেনা, একশো টাকা বিক্রি। এবং আমরা যদি চাইতাম যে ডিটারজেন্টের মান ভালো করবো না, আমরা নর্মাল করে এরকম পাঁচশো গ্রাম দিয়েও এই এতই পাঁচ এই চার আইটেম এরকম চার আইটেম দিয়ে কিন্তু আমরা সত্তর টাকা করে দিতে পারতাম, কিন্তু না ভাই, মার্কেটে আপনারা কাজ করবেন সেটা স্থায়ীভাবে কাজ করতে হবে এবং বারো মাস যেন আপনারা কাজ করতে পারেন। প্রোডাক্টের মান গুণগত ভালো রেখে যদি কাজ করতে পারেন তাহলে আপনারা বারো মাস এই আইটেমগুলো নিয়ে কাজ করতে পারেন। কারণ এখানে যতগুলো আইটেম আমরা দেখাচ্ছি প্রতিটা ঘরে প্রতিটা সংসারে রেগুলার প্রয়োজন, শীত নাই গরম নাই গ্রীষ্ম নাই বর্ষা নাই, প্রতিটা ঘরে আইটেম গুলো দরকার। এবং একটু কোয়ালিটিটা যদি ভালো হয় তাহলে কিন্তু এটি আপনারা এটি দিয়ে বারো মাস কাজ করতে পারবেন। তারপরের প্যাকেজ আমরা দেখাবো, ছয় নাম্বার প্যাকেজটা দেখাবো। ছয় নাম্বার প্যাকেজ হচ্ছে থাকবে এরকম একটি দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডারের সাথে এরকম একটি গোসল মগ, একটি ডিশ ওয়াশ বার এবং একটি ঝুড়ি। এখানে টোটাল পাঁচ আইটেম, এক ঝুড়িতে এরকম পাঁচ আইটেম, আপনাদের ক্রয় মূল্য ছিয়াত্তর টাকা এবং বিক্রয় কিন্তু একশো টাকা।
লাভই লাভ ভাই এগুলা। তারপরে আমরা দেখাবো সাত নাম্বার প্যাকেজটা। সাত নাম্বার প্যাকেজ এরকম এক প্যাকেট ডিটারজেন্টের সাথে পাবেন এরকম এক জোড়া স্যান্ডেল, লেডিস জেন্টস যার যেটা প্রয়োজন চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। তারপরে থাকবে একটি কাপড় কাচা বল সাবান, থাকবে একটি হচ্ছে ডিশ ওয়াশ বার এবং একটি মাজনি, এরকম একটি মাজনি, একদম প্যাকেজ আইটেম ভাই। এটা এখানে এই প্যাকেজের রেট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, আপনাদের বিক্রয় কিন্তু একশো টাকা। প্রতিটা ঘরে দরকার, প্রতিটা সংসারে দরকার। আমি আবারও বলছি, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, সামনে কিন্তু আরো ধামাকা আইটেম আছে এবং পরবর্তী ভিডিওটা আমরা করব সেমাই লুডুস দিয়ে। এবং যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ধৈর্য সহকারে আমাদের এই প্যাকেজ আইটেমের ভিডিওটি দেখুন, সামনে ভালো কিছু আছে। তারপরে আমরা দেখাবো হচ্ছে বাজারের সব থেকে গ্যারান্টি কোয়ালিটি প্রোডাক্ট, এটা যারা যারা ইউজ করেছে এই পর্যন্ত কেউই এটা খারাপ বলে নাই। তারপরে নয় নম্বর প্যাকেজ আমরা যেটা দেখাবো, এরকম দুইটা ফিল সাবান এবং তিন পিস কাপড় কাচা বল সাবান। এখানে টোটাল আছে পাঁচটা আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র চুয়াত্তর টাকা, বিক্রি কিন্তু দাদা একশো টাকা। তারপরের প্যাকেজ আমরা যেটা দেখাবো এটাও আরো ধামাকা আইটেম, এরকম দুই পিস ফিল সাবান, দুইটা হচ্ছে ডিশ ওয়াশ বার এবং দুই পিস হচ্ছে কাপড় কাচা বল সাবান। টোটাল ছয় আইটেম, আপনাদের ক্রয় মূল্য কিন্তু পঁচাত্তর টাকা, বিক্রি একশো টাকা, পঁচিশ টাকা লাভ থাকবে আপনাদের এই প্যাকেজটাতে। তারপরের প্যাকেজ এরকম হচ্ছে দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, দুইটা হচ্ছে ফুরকান বল সাবান, এরকম কাপড় কাচা ফুরকান বল সাবান, খুবই মানসম্মত, বিএসটিআই অনুমোদিত। কিছু ব্যাপার আসলে দর্শকদের না বললেই না, এখানে কিন্তু আমাদের যতগুলো আইটেম আপনারা দেখতে পাচ্ছেন এবং যারা এটা বিক্রি করেছে সবাই স্যাটিসফাই এই ফিল সাবানটা নিয়ে। এরকম চার পিস ফিল সাবান, ডেলিভারি খরচ আমাদের মাত্র চুয়াত্তর টাকা, চুয়াত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
চুয়াত্তর টাকা পাচ্ছে,
এর বডি রেট কিন্তু বিয়াল্লিশ টাকা করে, চার পিসের দাম প্রায় একশো ষাট টাকার কাছাকাছি, একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকার মতো আসে। চার পিস সাবান মাত্র একশো টাকা বিক্রি করবেন, আপনাদের ক্রয় মূল্য চুয়াত্তর টাকা। এখানে চারটা ফ্লেভার পাবেন আপনারা। দশ হাজার টাকার উপরে যদি পণ্য আপনারা নেন তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি, অর্থাৎ দশ হাজার টাকার উপরে পণ্য নিলে লেবার খরচ, ট্রান্সপোর্ট খরচ এবং প্যাকিং খরচ তিনটা হচ্ছে আপনাদের জন্য ফ্রি করে দিয়েছি। শুধু দশ হাজার টাকার উপরে হলেই হবে। দশ হাজার টাকার নিচে যদি আপনারা পণ্য ক্রয় করেন সেই ক্ষেত্রে করতে পারেন, কিন্তু ডেলিভারি খরচ যাবতীয় চার্জ কিন্তু আপনাদের,
নিজেরা হচ্ছে ভাড়া বহন করতে হবে।
নিজেদের ভাড়াটা হচ্ছে বহন করতে হবে। এবং প্রতিটা পণ্যেরই একটা মিনিমাম কোয়ান্টিটি আছে। আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে, এরকম প্রতিটা প্যাকেজেরই আলাদা আলাদা ছোট ছোট ক্যাটালগ করা আছে আমাদের কাছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে সেই ক্যাটালগে আপনারা দিয়ে দেবো, ওইখানে রেট বলা আছে এবং মিনিমাম কোয়ান্টিটি কত পিস সেটাও লেখা আছে। আপনারা কিন্তু ওই কোয়ান্টিটি অনুযায়ী পণ্যের অর্ডার করতে হবে। তারপরে আমরা দেখাবো এরকম চিনি গুঁড়া চাউল, এটা হচ্ছে মিস্টার কুক এবং হচ্ছে এই যে চাষি ভাই, এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর টাকায়।
ছিয়াত্তর টাকা মাত্র।
ছিয়াত্তর টাকা কেনা, বিক্রি হচ্ছে একশো টাকা। এর গায়ের মূল্য কিন্তু দেড়শো টাকা। দেখেন,
জি, এটা দোকানে দেড়শো টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ, এর গায়ের মূল্য হচ্ছে দেড়শো টাকা, আপনাদের বিক্রি কিন্তু একশো টাকা, আপনাদের ক্রয় মূল্য ছিয়াত্তর টাকা।
এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম এক প্যাকেট গ্যারান্টি কোয়ালিটি যুক্ত detergent powder, money back guarantee ডিটারজেন্টটায়। একটি হচ্ছে ফিল সাবান, একটি হচ্ছে কাপড় কাচা বল সাবান, একটা ডিশ ওয়াশ বার, একটি সাবান কেস, এরকম এক পিস এক পিস মাজনি পাবেন। এখানে টোটাল ছয় আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র চুয়াত্তর টাকা, বিক্রি কিন্তু একশো টাকা। এখানে আরেকটা ব্যাপার আছে, এই সাবান যদি আপনারা এই ফিল সাবান না নিয়ে যদি বাজারে নর্মাল সাবান নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দুই টাকা রেট কমে যাবে, অর্থাৎ বাহাত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরের প্যাকেজ যেটা আমরা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এরকম চার পিস সাবান, এরকম চার পিস গায়ে মাখা সাবান এবং একটা ডিশ ওয়াশ বার, এরকম পাঁচ পিস সাবান আপনাদের ক্রয় মূল্য মাত্র পঁচাত্তর টাকা, আপনাদের বিক্রি কিন্তু একশো টাকা। তারপরের যে প্যাকেজ হচ্ছে এরকম এক পিস হচ্ছে ডিটারজেন্ট পাউডার, একটা গায়ে মাখা সাবান, একটি ডিশ ওয়াশ বার এবং দুইটা কাপড় কাচা সাবান। এটাও বাজারে হটসেট একটা আইটেম, খুব হিউজ পরিমাণে চলছে। এটার আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা, বিক্রি কিন্তু একশো টাকা। এখানে আপনাদের উদ্দেশ্যে মনোবল বাড়ানোর জন্য আরেকটা বিষয় আমরা বলে রাখি, কেউ যদি পণ্য ক্রয় করেন আমাদের কাছ থেকে এবং ইনকেস বিজনেস করতে পারলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আমাদের কাছে পণ্য রিটার্ন করতে পারেন চাইলে, এবং সেই ক্ষেত্রে কিন্তু টেন পার্সেন্ট ড্যামারেজ লেস যাবে আপনাদের। সেটা কি বাবদ যাবে সেটাও আপনাদেরকে ভেঙে বলি, আমাদের প্রফিট অংশ না এটা। এই যে আপনারা আমাদের কাছ থেকে দশ হাজার টাকার উপরে পণ্য ক্রয় করেন, সাধারণত যারাই আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করে সেটা দশ হাজারের উপরে চলেই যায়। সেখানে আমাদের মোটামুটি একটা প্যাকিং খরচ চলে যায়, সেখানে একটা লেবার খরচ চলে যায় এবং ট্রান্সপোর্ট ভাড়া চলে যায়। সেই বাবদে কিন্তু আমরা টেন পার্সেন্টের একটা ড্যামারেজ নিয়ে রাখি। তারপরে যে টাকা আপনারা পাবেন, আপনারা যে টাকা পাবেন সেই টাকা আপনাদের ফেরত আমরা দিয়ে দিই। এখানে আরেকটা সুযোগ সুবিধা দেওয়া আছে, এখানে প্যাকেজের সাথে যত প্লাস্টিক আইটেম আমরা দিয়ে থাকি, ট্রান্সপোর্টগত কারণে যদি কোনো কারণে যদি ট্রান্সপোর্টের চাবিগুলো ভেঙে বা ফেটে যায়, সেগুলো কিন্তু আমরা রিপ্লেস করে দিই। আমাদের কাছে পাঠিয়ে দিলে তখন আমরা এগুলো এক্সচেঞ্জ করে ভালো মাল আমরা দিয়ে দিই, অথবা এর বদলে টাকা দিয়ে দিই। যদি বলে যে ভাই এটা লাগবে না, আমাদের এর বদলে টাকা দরকার, সেক্ষেত্রে টাকা দিয়ে দিই। তারপরের প্যাকেজ, ধামাকা প্যাকেজ যেটা দেখাবো, এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি কাপড় কাচা বল সাবান এবং একটি হচ্ছে দুইটা ডিশ ওয়াশ বার। এখানে টোটাল দুই চার পাঁচ আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র সাতাত্তর টাকা, বিক্রি হচ্ছে একশো টাকা। বাজারে অসংখ্য পরিমাণে মানুষ ডিটারজেন্ট বিক্রি করছে, এর কোয়ালিটি একদম বাজে হওয়ার কারণে আপনার মানুষের আস্থাটা আগের জায়গাতে নাই। যারা আমাদের সাথে বিজনেস করছেন, যারা আমাদের আউট অফ ঢাকার পুরাতন কাস্টমার, তারা মার্কেট দাঁড় করাইছেন কিভাবে? এরকম প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে মানুষকে গোলায় দিয়ে দিয়ে এমন ভাবে তাদের মার্কেট দাঁড়ায় গেছে, এখন কাস্টমার এই ডিটারজেন্ট ছাড়া অন্য কিছু বোঝে না। কারণ কাস্টমাররা চাই হচ্ছে একটু ভালো মানের প্রোডাক্ট, যেগুলো দিয়ে আপনারা সবসময় বিজনেস করতে পারেন। এবং আপনাদের ভিতরে যদি সংশয় থেকে থাকে যে মাল কেমন হবে, কি কোয়ালিটির মাল হবে, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আপনারা নিজ দায়িত্বে প্রোডাক্ট দেখে, প্রোডাক্ট চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, তখন আপনারা প্রোডাক্টের গুণগত মান বুঝতে পারবেন।
তারপরের যে প্যাকেজ আমরা দেখাবো, এরকম দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে দিচ্ছে একটি ফিল সাবান, গায়ে মাখা ফিল সাবান এবং একটি ডিশ ওয়াশ বার। এখানে টোটাল চার আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র ছিয়াত্তর টাকা, বিক্রি কিন্তু একশো টাকা। আমি আবারও বলি, ছিয়াত্তর টাকা বিক্রি কিন্তু একশো টাকা। আমরা কিন্তু চাইলে এই ডিটারজেন্ট নর্মাল করে সত্তর টাকার মধ্যে আপনাদের প্যাকেজ করে দিতে পারতাম। সেই ক্ষেত্রে আমরা বাজার খারাপ করব না, ডিটারজেন্টের মাল মান নর্মাল করব না। নর্মাল করলে সেই ক্ষেত্রে আপনাদের মার্কেটিং কিন্তু বারো মাস থাকবে না, সর্বোচ্চ হলে এক এলাকায় আপনারা অস্থায়ী মার্কেট হবে। আর ডিটারজেন্ট বর্তমানে যে কোয়ালিটি আমরা করেছি, এর সাথে আপনারা ফার্স্ট ওয়াশ বলেন, ঘড়ি বলেন, রিং বলেন, এর সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। প্রচুর ফেনা হয়, খুব ভালো কার্যকারী ডিটারজেন্ট পাউডারটা।
আরাফ এক্সট্রা
আরাফ এক্সট্রা, হ্যাঁ, বিএসটিআই অনুমোদিত, কাগজপত্র দিয়ে দেওয়া যাবে এবং গায়ের রেট কিন্তু সত্তর টাকা। যারা যারা আমাদের কাছে এসেছেন প্রত্যেককেই আমাদের ডিটারজেন্ট আমরা চেক করাইছি তাদের, যে আপনাদের কেমন লাগে, প্রত্যেকেই ভালো রিভিউ দিয়েছে। আশা করি সামনের একটা ভিডিও পার্টে কাস্টমার রিভিউ আপনারা পেয়ে যাবেন। তারপরের প্যাকেজ যেটা, সেটা হচ্ছে এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এটারও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে। ডিটারজেন্ট ভাই এমন একটা জিনিস প্রতিটা ঘরে দরকার, প্রতিটা সংসারে দরকার এবং বারো মাসের নিত্য প্রয়োজনীয় আইটেম এটা। এটা একটু ভালো কোয়ালিটি হইলে আপনারা কিন্তু বারো মাস খুব সুন্দর কাজ করতে পারেন এটা নিয়ে। তিন প্যাকেজ ডিটারজেন্ট পাউডার, এটার ক্রয় মূল্য আপনাদের মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা, এটা বিক্রি করতে পারবেন আপনারা একশো টাকা।
একশো টাকা।
তো বন্ধুরা, এরকম ডিটারজেন্টের আরো অসংখ্য আইটেম আমাদের আছে। আপাতত আমরা বিশটা প্যাকেজ আপনাদেরকে ডিটারজেন্ট নিয়ে দেখালাম। তারা চাকরি, অনেকেই চাকরি করা অবস্থাতে যাদের ভালো লাগে না যে ভাই নিজেরা কোনো ব্যবসা করবো আমরা, অথবা যারা উদ্যোক্তা হওয়ার ইচ্ছুক তারা সর্বপ্রথম এই প্যাকেজগুলো নিয়ে যদি তারা বিজনেস করতে নামে তাহলে তাহলে তাদের একটা প্রয়োজন একটা ভ্যান গাড়ি অথবা অটো গাড়ি, তারা সাইকেলে বসে করতে পারে, ভালো একটা সমাগম জায়গায় বসে টেবিল বিক্রি করে মাইকিং প্রচার করে বিজনেস করতে পারে। অটো গাড়ি হইলে সব থেকে ভালো, সিএনজি তে করা যায়, পিকআপে করা যায়, মাইক্রোতে করা যায়। এই এইভাবে যদি তারা কাজ করে তাহলে মাইকিং প্রচার করে করে প্রতিটা গাড়িতে দুই তিনটা করে আইটেম যদি রাখে তারা প্রতিদিন একশো থেকে একশো বিশ প্যাকেজ করে মাল বিক্রি করা পসিবল। এবং তার যার অটো গাড়ি নাই সে যদি অটো ভাড়া নিয়েও কাজ করে, ধরেন আপনার একটা কোনো কাস্টমারের অটো গাড়ি নাই, সে অটো গাড়ি একটা ভাড়া নিয়ে কাজ করলেও মোটামুটি সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত যদি কাজ করে তাহলে তার প্রতিদিন একশো বিশ থেকে একশো চল্লিশ পঞ্চাশটা প্রোডাক্ট বিক্রি করা সম্ভব। অনেকেই আছে যে ভাই মাল নিয়ে বের হইলাম, ভাই বিক্রি তো করতে পারলাম না। তো তাদের আমরা কোয়েশ্চেন করেছিলাম, রিসার্চ করেছিলাম যে আসলে আপনারা বিক্রি করেছেন কিভাবে। তারা তাদের অ্যান্সার অ্যান্সার ছিল এমন যে সকাল দশটা বাজে এগারোটা বাজে বের হয়েছে, বিকাল দিকে চলে আসছে। এটা একটা সম্পূর্ণ রং ট্র্যাক। আপনার এই বিজনেস স্টার্ট করতে গেলে আপনার বিসমিল্লাহ বলে শুরুতেই সকাল নয়টা বাজে কাজে আল্লাহর নামে বের হয়ে চলে যেতে হবে। সারাদিন গ্রামগঞ্জে কাজ করে বিকেল থেকে রাত পর্যন্ত শুধু হাটে বাজারে কাজ করতে হবে। আপনার জিনিসটা বুঝতে হবে, সে সকাল থেকে বিকেল পর্যন্ত আপনার গ্রামগঞ্জ মা বোনেরা হচ্ছে প্রোডাক্ট ক্রয় করবে মাইকিং প্রচার শুনে শুনে, এবং বিকেল থেকে হচ্ছে রাত পর্যন্ত হচ্ছে এলাকার মুরব্বীরা বা ছেলে পেলেরা বাজার ঘাটে আড্ডা দেয়, ওইখানেও কিন্তু একটা ভালো সেলস। আপনি এখানে দেখেন, আপনি সারাদিনে যে সেলসটা করবেন, সন্ধ্যার পরে দুই ঘন্টায় তার থেকে বেশি সেলস হবে যদি ওইভাবে আপনারা আসলে কাজ করে থাকেন। বিক্রির ট্র্যাকিংটা বুঝতে হবে, কিভাবে সেলস করতে হবে, জায়গা সিলেক্ট করতে হবে। এবং একটা গাড়ি যখন আপনি চালাবেন তখন কাস্টমার কিন্তু আপনার গাড়ির পিছে পিছে দৌড়াবে না, আপনাকে খেয়াল করতে হবে যে কাস্টমার আপনার প্রচার রেকর্ডিংটা শুনছে কিনা, আপনার এই প্রোডাক্টে আকৃষ্ট হচ্ছে কিনা, ডানে বামে তাকাতে হবে, গাড়ি চালাতে হবে একদম স্লো। এই সমস্ত নিয়ম কারণে যদি কাজ করে তারা ইনশাল্লাহ বিজনেস অবশ্যই ভালো হবে। ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো লুডুস সেমাই দিয়ে ঈদের ধামাকা আইটেম। লুডুস সেমাই দিয়ে ঈদের ধামাকা আইটেমের ভিডিওটা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলে চোখ রাখুন। সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।